বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঠাইশ এপ্রিল দু হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক, আমরা আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলা ফুটবাড়ি বাজারে। তো আপনাদেরকে আমি পঞ্চগড় জেলা ফুটবাড়ি বাজারে মরিচের কী কী কোয়ালিটি তা সম্পর্কে জানাবো। তো দর্শক দেখছেন এই মুহূর্তে আমার হাতে যে মরিচটি হচ্ছে কারেন্ট মরিচ। এটি অনেক শুকনা, হননে শুকনা মরিচ এবং বাজার কম, ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত এই মরিচটি করা করা হয়েছে। তো দর্শক, আরও পাশাপাশি বিভিন্ন রকম মরিচ এই হাটে উৎপাদন হয়, আমদানি হয়। তো আপনারা দেখছেন এখানে প্রচুর মরিচ আমদানি হয়েছে। যেমন এখানে সেকা মরিচ, কারেন্ট মরিচ, মোটা মরিচ, আরও বিভিন্ন কোয়ালিটির মরিচ পাওয়া যায়। দর্শক, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে এক হাজার টাকা বস্তা অ্যাডভান্স নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিই আপনাদের সুবিধার স্বার্থে। হ্যাঁ দর্শক, আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ মামুন ইসলাম, রজলী বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।